ইচ্ছা হয় না যে এইগুলো কিছু করি?
আসলে কি বলবো স্যার, আমি মানে ভাষা খুঁজেই পাচ্ছি না। আপনাকে বলার মতো আমি কিছু ভাষা পাচ্ছি না। মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি স্যার।
অবাক হয়ে যাচ্ছ?
হুম।
তুমি আমার সাথে এগুলো কাজ করতে চাও? আমি না সুন্দর করে কাজগুলো করতে পারি, বুঝছো? কারণ আমি তো তোমাদের স্যার, আমার তো আমার তো বিয়ে হয়েছে, বুঝছো? আর একটা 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 ছেলে, বিয়েস্তা ছেলে, যার বিয়ে হয়েছে, বিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ের মেলামেশাটা কিন্তু অনেক দারুণ হয়, এটা জানো? অনেক মজা পাবে। আর তুমি মনে কিছু নিও না, এটা তোমার মনের কথাই বলছি। জানি তুমি আহ, রাজি হবে, কিন্তু লজ্জা পেও না, সত্যিটা বলে ফেলো। আমি অনেক মজা দিতে পারবো, বিশ্বাস করো।
স্যার সবই তো বুঝলাম, কিন্তু তারপরও তো সমস্যা তো একটা আছে।
হ্যাঁ, কিসের সমস্যা?
একটা সমস্যা আছে না স্যার? আমার আপনি তো না হয় বিয়ে করেছেন, আমি তো বিয়ে করি নাই বা আমার তো বিয়ে হয় নাই।
তো কি হয়েছে, বিয়ে হয় নাই? কেউ তো জানবে না। দেখো, তুমি তোমার চাহিদা আমার সাথে মেটাবা, আর আমার স্বপ্নগুলো পূরণ হবে তোমাকে কাছে পেয়ে। আর তোমার মতো এত সুন্দর একটা মেয়ে। তো
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ স্যার। তারপর স্যার কি অবস্থা, হঠাৎ করে ফোন দিয়েছেন?
আহ, হ্যাঁ ভালো। মানে ফোন দিলাম তোমার একটু খোঁজ খবর নেওয়ার জন্য, বুঝতে পারছো?
ও হ্যাঁ স্যার বলেন।
আহ, কি করো এখন?
উম তেমন কিছু করি না, মার সাথে একটু তরকারি বানাইলাম, তারপরে এই তো রুমে আসলাম।
আজকে তো শুক্রবার, তাই আসলা না কোচিং এ। কালকে কিন্তু অবশ্যই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার অবশ্যই যাব।
আর কালকে ওই যে বা তুমি যে মানে গতকালকে বৃহস্পতিবারে তুমি যে ড্রেসটা পরে আসছিলে, আর সেই ড্রেসটা আবার একটু পরে আসো। মানে ওই ড্রেসে তোমাকে অনেক সুন্দর লাগে, বুঝতে পারছো?
জি স্যার বুঝেছি। তো স্যার কি ব্যাপার, আপনি আমার মানে ড্রেসের প্রতি?
আরে শোনো, তোমার ড্রেসের প্রতি না, আহ, আমার আমার যতগুলা ছাত্রছাত্রী পড়ালেখা করে ততগুলা ছাত্রছাত্রীর ভিতরে তুমি বেস্ট। তোমার আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? এখন আমি কিছু কথা বলি, এখন তুমি কি মনে করবে আমি জানি না, তবে সত্যি বলতে না তোমারে আমার অনেক ভালো লাগে। তুমি যে ড্রেস পরো তোমাকে অনেক সুন্দর লাগে, অনেক, এক কথায় বলতে গেলে পরীর মতো লাগে, বুঝতে পারছো?
তাই স্যার?
হুম। আর তোমার কি যে বলি, কি ভাববা জানি না, তারপর বলি, তোমার ফিগার, তোমার তোমার চাহনি, তোমার তাকানো, তোমার লুক, ঠিক আছে, সবগুলো তো একই, বাট তোমার ঠোঁট, সব একদম সবই ভালো লাগে আমার কাছে। ঠিক আছে? তোমার পিছন সাইড, তোমার সামনের সাইডগুলা অনেক ভালো লাগে। এখন আ আমি তো তোমার স্যার, কথাগুলো বলছি মাঝে মধ্যে ভাবতেও পারো যে স্যার হয়ে এগুলো বলে কিসের জন্য? আসলে না, সব মানুষকে দেখে সবার একটা ফিল হয় না, কিন্তু তোমাকে দেখে আমার একটা ফিল হয়, বুঝছো? দেখো আমি একটা কথা বলি, অনেক জায়গায় কিন্তু এগুলো হয়, স্যারের সাথে ছাত্রীর এগুলো হয়, কি হয় না?
হ্যাঁ স্যার, হয়। <coughs>
কি টেনশন ফিল করতেছো? গলা শুকিয়ে গেছে?
না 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 স্যার, ছি ছি, কি বলছেন?
আ কষ্ট পাচ্ছ নাকি কথাগুলো বলছি?
না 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 স্যার।
শোনো, আমার সাথে যদি তোমার মন মানসিকতা ঠিক রেখে কথাবার্তা হয়, তোমার সাথে আমার যদি একটা সম্পর্ক হয়, তাহলে পড়ালেখা থেকে শুরু করে মাসিক বেতন থেকে শুরু করে সব কিন্তু তুমি একদম কমপক্ষে ছেড়ে যাচ্ছ, ঠিক আছে? মানে ছাড় পেয়ে যাবে, সবার থেকে আলাদা। তোমাকে ক্রিটিক্যাল ভাবে পড়াবো, তোমার পরীক্ষার যে প্রিপারেশন সেটা করাবো, তোমার মাসিক বেতনটা দেওয়ার কোনো দরকারই নেই, তোমার যত খরচ সব আমি দেবো, ঠিক আছে? এখন কথাটা হচ্ছে, আহ, তুমি যদি আমাকে একটু সময় দিতে, এখন ভাবতে পারো যে স্যারের সাথে এগুলো কাজ করা উচিত না, বা স্যার এগুলো বলছে কেন? দেখো এগুলো হয়, আর তুমি আর আমি যদি জানি তাহলে তো আর কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? মানে কেউ কা- কাউকে যদি না বলি তাহলে কিন্তু আমাদের কোনো ভয় নেই, তাই না?
জি স্যার।
কি থমকে থমকে যাচ্ছ, কথার উত্তর দিচ্ছ না?
না না, আমি থমকাইনি স্যার, আমি আগে আপনার কথাগুলো শুনলাম, তারপর আমার সিদ্ধান্ত তো আমারে নিতে হবে শোনার পরে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি।
তুমি কি এর আগে কারোর সাথেও কোনো কিছু করেছো, মানে বিছানায় যেগুলো করে মেলামেশা?
না না স্যার, এ কি বলছেন আপনি, ছি ছি।
বাট একটা কথা কিন্তু তোমাকে মানতে হবে, সেদিন তোমার ফোন যে আমি কেড়ে নিয়েছিলাম, তোমার ফোনে লক দিতে ভুলে গিয়েছিলে, তোমার ফোনে কিন্তু আমি অনেক বাজে বাজে ভিডিও দেখছি। এগুলো কি তুমি মাঝে মধ্যে দেখো নাকি? এগুলো দেখা দেখে সব মানুষই তো মনে করো যে এক না, মাঝে মধ্যে দেখতে হয়, কি দেখো?
না স্যার, আমি দেখি না আসলে। আপনি তো জানেনই, আহ, ময়না আছে, পরী আছে, এরা সবাই তো মানে দেখে আর কি। আর আমার ফোনটা তো ওরা নাড়ে আর কি, মানে ওদের সাথে আর কি একটু হয়তো বা দেখা পড়ে। তা নাহলে স্যার আপনি তো ভালো করে জানেন আমি কি এরম, আমার কি দেখে মনে হয়?
না ঠিক আছে, এখন এটা তো মানতেই হবে ফোনটা তোমার, আর ওই ভিডিওগুলোও কিন্তু তোমার ফোনেই ছিল, তুমি তো দেখোই। দেখো আমার কাছে মিথ্যা কথা বলো না, আমার যেটা মনের কথা আমি তো বলে দিয়েছি। এখন তোমার মনে যদি মিথ্যা কথা নিয়ে রাখো তাহলে তো আর কিছু করার নেই।
না না, তারপরও আহ স্যার আসলে সময়, বয়স, আসলে দুইটাই সময়ের সাথে সাথে বয়সেরও দোষ। আসলে সময়টা এরকম, বয়সটাও তো এরকম।
ও আচ্ছা, কখনো ইচ্ছা হয় না যে এগুলো কিছু করি?
আসলে কি বলবো স্যার, আমি মানে ভাষা খুঁজেই পাচ্ছি না। আপনাকে বলার মতো আমি কিছু ভাষা পাচ্ছি না। মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি স্যার।
অবাক হয়ে যাচ্ছ?
হুম।
তুমি আমার সাথে এগুলো কাজ করতে চাও? আমি না সুন্দর করে কাজগুলো করতে পারি, বুঝছো? কারণ আমি তো তোমাদের স্যার, আমার তো আমার তো বিয়ে হয়েছে, বুঝছো? আর একটা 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 ছে- একটা ছেলে, বিয়েস্তা ছেলে, যার বিয়ে হয়েছে, বিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ের মেলামেশাটা কিন্তু অনেক দারুণ হয়, এটা জানো? অনেক মজা পাবে। আর তুমি মনে কিছু নিও না, এটা তোমার মনের কথাই বলছি। জানি তুমি আহ, রাজি হবে, কিন্তু লজ্জা পেও না, সত্যিটা বলে ফেলো। আমি অনেক মজা দিতে পারবো, বিশ্বাস করো।
স্যার সবই তো বুঝলাম, কিন্তু তারপরও তো সমস্যা তো একটা আছে।
হ্যাঁ, কিসের সমস্যা?
একটা সমস্যা আছে না স্যার? আমার আপনি তো না হয় বিয়ে করেছেন, আমি তো বিয়ে করি নাই বা আমার তো বিয়ে হয় নাই।
তো কি হয়েছে, বিয়ে হয় নাই? কেউ তো জানবে না। দেখো, তুমি তোমার চাহিদা আমার সাথে মেটাবা, আর আমার স্বপ্নগুলো পূরণ হবে তোমাকে কাছে পেয়ে। আর তোমার মতো এত সুন্দর একটা মেয়ে যদি আমার কাছে আসে, তাহলে তোমার আশাটাও পূরণ হবে, আর ভিডিও দেখা যাবে না। একটা পার্সোনাল কাউকে রেখে নিলা। দেখো, আজকাল বয়ফ্রেন্ডের সাথে করলে এক দুই দিন, এক বছর দেড় বছর এগুলো মেলামেশা করে তোমাকে ছেড়ে দেবে। তো স্যারের সাথে করলে কিন্তু বেতনও ছাড়, সবকিছুই ছাড়, কি ঠিক না?
না স্যার, আপনার কথা ঠিক আছে, আমি তো সবই বুঝলাম। তারপরও আসলে মানে আমি বুঝতে পারছি না স্যার, আমি কি করব। আপনার এ কথা ঠিক আছে যে বয়ফ্রেন্ডের সাথে দুই বছর, ছয় বছর, ছয় মাস প্রেম করলে হয়তো বা প্রতিনিয়ত বেড শেয়ার করতে হয়। তারপরও এমন এক সময় আসে ভুল বোঝাবুঝি হওয়ার পরও তারা ছেড়ে চলে যায়। এটা ঠিক। সেক্ষেত্রে বিবাহিত অবিবাহিত মানে না।
শোনো, আমি একটা কথা বলি, হ্যাঁ?
জি।
সব কথা বাদ। আমি অনেকক্ষণ সময় দিতে পারবো, চল্লিশ মিনিটের উপরে, প্রায় মাঝে মধ্যে এক দেড় ঘন্টা। আমি চেষ্টা করব, ঠিক আছে, এতক্ষণ থাকার জন্য। আর আমি জানি আমি এতক্ষণই থাকি। তুমি অনেক মজা পাবে, বুঝছো? দেখো, আমি স্যার বলে তুমি লজ্জা পেও না। এইগুলো যদি না করো না, তাহলে তাহলে এর ফিলটা বুঝবাই না তুমি। শুধু সারা জীবন তোমার ওই ভিডিও দেখতে হবে। মাঝে মধ্যে ফিল নিতে হয়। দেখো, কথাটা ভেবে দেখো, তুমি তো বয়ফ্রেন্ডের সাথে করছো না যে তোমাকে ছেড়ে চলে যাবে আর কাউকে বলে দেবে তোমাকে ভিডিও করবে। তুমি করবে আমার সাথে, স্যারের সাথে, ঠিক আছে? আমি অনেক অনেকক্ষণ মজা দেবো তোমার, অনেক জায়গায় জায়গায় মজা দেবো, বিশ্বাস করো। এখন কি বলো সেটা বলো।
না স্যার, ঠিক আছে, আমি আপনার অ্যাকসেপ্টে রাজি।
এই রাজি আছো?
জি।
আহ, যাক আমি অনেক খুশি হলাম। তাহলে আহ, আজকে শুক্রবার, আম, আমি তোমার জন্য কালকে কোচিংয়ে আসো, তোমার সাথে আলাদা কথা হবে। আর রবিবারে, আহ, না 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 রবিবার না, কোচিংয়ে তো বিকালে আসবা, সন্ধ্যার দিকে শেষ।
জি।
তুমি না হয় সবাইকে পাঠানোর পরে তুমি না হয় কোচিংয়ে থেকে যাবা, কোচিংয়ের ব্রেঞ্চ এক করে ওইখানে আমরা কাজটা সেরে ফেলবো। কেউ জানবে না, ভয় নেই। আ, না কি বলো তুমি?
কিন্তু সবাই যদি আমাকে খোঁজ করে কি রে তুই যাবি না বাসায়, তখন আমি কি বলবো স্যার সবাইকে?
তুমি সবার সাথেই বের হবা, বের হয়ে আমাদের কোচিং এর সামনে যে দোকান ওইখানে কিছু নিতে নামবা। সবাই চলে যাওয়ার পরে বলবা যে আমি একটা বই রেখে আসছি, তোরা যা, আমি চলে আসবো স্যারের সাথে বেতনের ব্যাপারে কথা বলে। ওরা চলে গেলে আমার আমার রুমে তো কেউ থাকবে না, বোঝো না, কেউ তো নকও করবে না, সমস্যা নেই। আহ, ওই ব্রেঞ্চ এক করে ওইখানেই সবকিছু করবো। আর শোনো, কালকে একটু না লুজ জামা কাপড় একটু পরে আসো, যেন খুলতে পড়তে সুবিধা হয়, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, মনে থাকবে?
জি। থাকবে।
হ্যাঁ?
হ্যাঁ থাকবে।
আচ্ছা ঠিক আছে। ব্যথা ব্যথা পাবে না তো আবার? একটু সহ্য করো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কারণ তোমার তো অভ্যাস নাই নাকি?
জি স্যার।
নাকি অভ্যাস আছে?
না স্যার, ছি কি বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা করো।
হ্যাঁ স্যার।
আমাকে একটু তুমি মজা দিও, আমিও তোমাকে মজা দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা রাখো।
হ্যাঁ স্যার।